আজকের এই ভিডিওতে গ্রামের এক অপরূপ সৌন্দর্য ফুটে উঠেছে। জারুল ফুল আমরা অনেকেই চিনি, আর একমাত্র আমরা যারা গ্রামে বেড়ে উঠেছি, আমরা এই ফুলটির সাথে অনেক পরিচিত। জারুল ফুলকে আমি অনেক ভালোবাসি, তাই আজকে গ্রাম বাংলার এই দৃশ্যে আপনাদের সামনে তুলে ধরছি গ্রাম বাংলার কিছুটা খণ্ডচিত্র আর আমাদের গ্রামেই যারা বেড়ে উঠেছি আমাদের সেই চিরচেনা জারুল ফুলের কয়েকটি দৃশ্য। আজ সারাদিন বেশ কয়েক জায়গায় ঘুরে ঘুরে গ্রামের এই হারানো যে স্মৃতি রয়েছে বা ঐতিহ্য রয়েছে, এগুলো এখন আর খুব বেশি চোখে বা নজরে আসে না, এগুলো প্রায় বিলীন হয়ে যাচ্ছে। তো অনেকেই এই ফুলকে ভালোবাসেন, যেমনটা আমি ভালোবাসি। জানি না আপনি ফুলকে ভালোবাসেন কিনা এবং বিশেষ করে জারুল ফুলকে ভালোবাসেন কিনা এবং এই ফুলের সাথে আপনি কতটুকু পরিচিত রয়েছেন জানি না। তবে যে সকল ভাইরা এই ফুলটির সাথে সুপরিচিত এবং যারা মিস করছেন দূরপ্রবাস থেকে, অবশ্যই জানিয়ে দিবেন আপনাদের মনের কথাগুলো। আজ সারাদিন ঘুরলাম গ্রামের এপাশ থেকে ওপাশে জারুল ফুলের সাথে আজ কিছুটা সময় অতিক্রম করলাম। তাই ভিডিও চিত্রে আজ সব মিলিয়েই আপনাদের সামনে তুলে ধরলাম ছোট্ট একটি ভিডিও ক্লিপ। তো দেখতেই পাচ্ছেন, আজকের এই ভিডিও ক্লিপে ফুটে উঠেছে গ্রামের মধ্যে যারা বেড়ে উঠেছেন, আপনারা অনেকেই এই ফুলকে চেনেন, আবার অনেকে নাও চিনতে পারেন। তো ছোটোবেলা অনেক খেলাধুলা করেছি জারুল ফুলের সাথে এবং এই ফুলের সাথে আমরা অনেকেই পরিচিত রয়েছি। বিশেষ করে এই যে দেখতে পাচ্ছেন কৃষ্ণচূড়া ফুল, আমরা জারুল ফুলের খোঁজে গিয়ে কৃষ্ণচূড়া ফুলেরও দেখা পেয়েছি। আর সব মিলিয়ে এই চিত্রগুলা আমাদের zakigonj উপজেলার মধ্যেই। তো সর্বোপরি এই উপজেলার একজন বাসিন্দা হিসেবে আমি গর্বিত। আপনি কি এই উপজেলার একজন বাসিন্দা? আর যদি বাসিন্দা হয়ে থাকেন তাহলে কোন গ্রামের বাসিন্দা মেনশন করে জানিয়ে দিবেন। ভিডিওটি কোথা থেকে দেখছেন তাও জানিয়ে দিবেন। আর ফুলকে ভালোবাসেন না এমন মানুষ পাওয়া দুরূহ। জারুল ফুলের খুঁজে বের হয়ে আমাদের চোখে ভেসে উঠল কৃষ্ণচূড়া ফুল। বসন্তকালেই কিন্তু এই কৃষ্ণচূড়া ফুটেই। তো আমাদের গ্রামে কিন্তু অনেক জায়গায় এই সকল ফুলের দেখা পাওয়া যায়, তবে বিশেষ করে এখন প্রায় অনেকটা বিলীন হয়ে যাচ্ছে জারুল ফুল কিংবা কৃষ্ণচূড়া ফুল। কি অসাধারণ দৃশ্য! এই যে দৃশ্যটি নিয়েছি সেটি হচ্ছে zakigonj উপজেলার সোনাসার বাজারের পশ্চিম পাশেই যে বরজানের পুলের পাশেই কিন্তু এই দৃশ্যটি আমরা ক্যামেরাবন্দি করলাম। যাই হোক, পড়ন্ত বিকেল একেবারে গুদলিক্ষণে আমরা চলে আসছি। সেই প্রকৃতি প্রেমীরা আমরা সবসময় ছুটে বেড়াই গ্রাম থেকে গ্রামান্তরে। তো দেখতে পাচ্ছেন একেবারে গুদলিক্ষণে এই চিত্রটি নিলাম, এটা আজকেরই চিত্র। তো যাই হোক, সব মিলিয়ে গ্রামের মেঠোপথ, জারুল ফুল, এই যে আপনারা বাম পাশে দেখতে পাচ্ছেন জারুল ফুল। যেদিকে যাই শুধু আজকের জারুল ফুলের সন্ধানে বের হয়েছি, আপনাদের সামনে এই দৃশ্যগুলো তুলে ধরছি। তো যাই হোক, সন্ধ্যা গনিয়ে আসছে, গ্রামের মেঠো পথ দিয়ে হাঁটছি, যাত্রা আমাদের বাড়ি পর্যন্ত। তো এতক্ষণ যারা দেশ প্রবাস থেকে দেখলেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো কথা বলতে বলতে এই যে আমরা হাওরের পাশ দিয়ে আমরা আমাদের বাইকটি নিয়ে ছুটছি আর ক্যামেরা বন্দি করছি। গ্রামের যে বললাম না, ইতিহাস আর ঐতিহ্য সম্ভাবনা আপনাদের সামনে তুলে ধরি। আর আজকের দৃশ্যই বা আজকের ভিডিওতে রয়েছে গ্রামের সেই চিরচেনা দৃশ্যগুলা এবং ফেলে আসা দিনের স্মৃতিগুলা। কেমন লাগলো জানিয়ে।